বর্তমানে এই ভিডিওটি নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক একটা হইচই চলতেছে। বাংলাদেশের জাতীয় অনলাইন দৈনিক পত্রিকা DBC news, তার দাবি হচ্ছে এটা হচ্ছে টাঙ্গাইলের একটা ভিডিও, টাঙ্গাইলের কোনো একটা এসএসসি পরীক্ষার হলে এটা তারা ধারণ করছে, এই ধরনের একটা দাবি তাদের। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখানে শুধু লেখা হয়েছে টাঙ্গাইলের কোনো একটা কেন্দ্রের কথা লেখা হয়েছে, কিন্তু কোথায় কোন কেন্দ্রে কোনো কিছু উল্লেখ করা হয়নি। এই সমস্ত ফালতু নিউজ, ডিবিসি নিউজ, এই যে তারা অনলাইন পত্রিকা, মানে আমি বুঝি না তারা। ভাই, আপনাদের যদি কোনো কাজ না থাকে তাহলে নিজের ঘরের ভিতরে চুপচাপ বসে ললিপপ খাবেন, ঠিক আছে? আর যদি তাও কাজ না পান তাহলে নিজের পুটকি দিয়ে নিজের আঙ্গুল দিয়ে বসে থাকবেন। ফালতু নিউজ করেন কেন? কোনো মানে জায়গা উল্লেখ করেন নাই, কোনো কিছু উল্লেখ করেন নাই। আপনারা যদি ভিডিওটা দেখেন, একটু খেয়াল করেন, এখানে যে এই যে একটা বুড়া চাচা পরীক্ষা দিতেছে, দেখেন ওই যে পাকা দাড়ি সাদা দাড়ি নিয়ে টুপি মাথায় দিয়ে পরীক্ষা দিতেছে। আর এই যে এক মহিলা চাচি, এও কিন্তু পরীক্ষার্থী, উনি কিন্তু ওনার বয়স কিন্তু 40, আর চাচার বয়স 50-এর উপরে, বোঝাই যায়। তো এইটা কি করে এসএসসি পরীক্ষা হতে পারে আমি বুঝি না। এটা হতে পারে কোনো ভোকেশনাল, তাও তো সন্দেহ, কারণ ভোকেশনাল এত বড় বড় এত বয়স্ক ছাত্রছাত্রীকে পরীক্ষা দেয়, ভর্তি হয়, আমার জানা নাই, তবে উন্মুক্ততে ভর্তি হয় তো হতে পারে। তবে এই ভিডিওর মধ্যে যদি আপনারা একটু খেয়াল করেন ভালো করে দেখবেন যে একটা বই আছে ওইখানে, বাংলা 2 লেখা, বাংলা 2, ওইটা হচ্ছে ভোকেশনালের বই, হ্যাঁ, এসএসসি ভোকেশনালের বই। সেই দিক থেকে চিন্তা করলে হতে পারে এটা এসএসসি হলের কোনো দৃশ্য, কিন্তু টাঙ্গাইলের কোন জায়গার ভিডিও এটা, কোথাকার ভিডিও, মানে এই মানে বিস্তারিত কোনো কিছু উল্লেখ না করে একটা নিউজ দিয়ে দিছে আর কি। হ্যাঁ, এই সমস্ত ধাপ্পাবাজি নিউজ আপনারা কিভাবে করতে পারেন আমার মাথায় ধরে না। তো আমার কেন জানি মনে হচ্ছে যে প্রথমত এটা হচ্ছে টাঙ্গাইল জেলাকে হেয় করা, আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে বর্তমান নতুন স্বাধীন বাংলাদেশ, নতুন স্বাধীনতার যে একটা গৌরব, সেটাকে মানে কলঙ্কিত করার জন্য, ছাত্রদেরকে হেয় করার জন্য, মানে এই সমস্ত মানে পত্রিকারেরা মানে চায় যে মানে তাদের মনের ইচ্ছাটা হচ্ছে যে এই যে ছাত্ররা আন্দোলন করে দেশটা স্বাধীন করে ফেলাইলো, অথবা নতুন একটা সরকার নির্বাচন করলো, অথবা একটা সরকারকে বিতাড়িত করলো, এই বিষয়গুলোকে না মানে তারা প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে যে ছাত্ররা আন্দোলন, তারা বুঝাইতে চাইতেছে যে ছাত্ররা পড়াশোনা বাদ দিয়ে আন্দোলন করছে আর এখন পরীক্ষার হলে যে বই দেখে লিখতেছে, এই ধরনের একটা ইঙ্গিত তারা করতেছে। ভাই, জাতীয় পত্রিকা ভালো হয়ে যান, ঠিক আছে? এগুলা নিউজ কেন করেন? গাঁজা টাজা খাওয়া বাদ দেন, ডেট ফেল গাঁজা খাবেন না, তাইলে এই সমস্ত নিউজ আর করতে ইচ্ছা করবে না। কোন একটা নিউজ করলে সেটার জায়গা, তারিখ, সময় যাবতীয় সবকিছু উল্লেখ করে সাবজেক্ট, হ্যাঁ, ওই যে 5টা ডব্লিউ, মানে নিউজ যারা করে তাদের তো 5টা ডব্লিউ শেখানো হয়, ওই 5টা ডব্লিউ এর মিনিংস কি এটা উল্লেখ করে 5টা ডব্লিউ যেন আপনার সংবাদের মধ্যে থাকে সেটা চিন্তা করে তারপর সংবাদ করবেন।
বলে দিলেন আন্দাজ একটা কথা। এটা তো মানে ব্যাপকভাবে বাংলাদেশের শিক্ষার্থীদের বর্তমান শিক্ষা বোর্ডকে প্রশ্নবিদ্ধ করার একটা পায়তারা। হ্যাঁ, এগুলা নিউজ কেন করেন? যারা এই ভিডিও দেখলেন, বিশেষ করে টাঙ্গাইলের লোক যারা আছেন, তারা একটু তদন্ত করে দেখবেন যে এই ভিডিওটা ঠিক কোন জায়গার, কোন কেন্দ্রের, আদৌ এটা টাঙ্গাইলের কোনো ভিডিও কিনা। যদি তাই না হয়ে থাকে তাহলে ডিবিসি নিউজের কিন্তু খবর আছে। আর যদি এটা টাঙ্গাইলেরই হয়ে থাকে তাহলে প্রশাসনকে বলবো, শিক্ষা মন্ত্রণালয়কে বলবো যে আপনারা এটার একটা পদক্ষেপ নেন, এটার একটা ব্যবস্থা নেন, যাতে বর্তমান স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীনতা অর্জনে ছাত্রদের যে ভূমিকা, সেই ছাত্রদের মেধাকে, পড়াশোনার যে একটা দক্ষতা, সেটাকে প্রশ্নবিদ্ধ করার একটা পায়তারা চলতেছে। যদি এই নিউজ মিথ্যা হয়ে থাকে অথবা কোনো চক্রান্ত হয়ে থাকে তাহলে অবশ্যই ডিবিসি নিউজকে এটার জন্য শাস্তি দেওয়া উচিত। আর যদি এটা সত্যি সত্যি হয়ে থাকে, কোথায় হয়েছে, কোন স্কুলের আন্ডারে হয়েছে, এই সবাই এর সাথে যারা যারা জড়িত সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং কি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাহলেই নতুন স্বাধীন বাংলাদেশের মান সম্মান বজায় থাকবে, ঠিক আছে? তা না হলে এই ধরনের ঘটনা একটার পর একটা আসতেই থাকবে আর মানুষ নতুন স্বাধীনতাকে কলঙ্কিত করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যারা দেখলেন, বিশেষ করে টাঙ্গাইলের লোক যারা, তারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন এবং কি প্রচার করে দিবেন। এটা কেন করে দিবেন? কারণ এটা আসলেও টাঙ্গাইলে ঘটছে কিনা এটা জানা দরকার। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।